আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Sabrina's Vlog. আমি আজকে রান্না করব গুচি baim মাছ ভুনা। baim মাছ খেতে কিন্তু অনেক স্বাদ হয়। এটা সাইজে ছোট বলেই এর নাম হচ্ছে গুচি baim। এটা বিলের মাছ, খেতে অনেক ভালো লাগবে। আমি এটা ভাজি করব না, কাঁচাই রান্না করে নিব। আর এটা রান্না করতেও খুব বেশি সময় লাগবে না। মাছটা যেমন খেতে অনেক বেশি স্বাদ, তেমনি প্রচুর পরিমাণে ভিটামিন আছে এর মধ্যে, খেতেও ভালো লাগবে। তো আপনারা দেখেন আমি কিভাবে খুব সহজে মাছটা রান্না করে নিই। আমি আজকে baim মাছটা কাঁচাই রান্না করব, এটা ভেজে রান্না করব না। তো প্রথমে কড়াইতে দিয়ে দিব আমি পরিমাণ মতো তেল। এখন দিব কয়েকটা আস্ত জিরা। এখন দিব বাটা পেঁয়াজ, অল্প পরিমাণে একটু আদা রসুন বাটা, অল্প করে একটু পানি দিয়ে দিব। এখন দিব মরিচ গুঁড়া, পরিমাণ মতো হলদির গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, ধনে গুঁড়া। এখন সবগুলো মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি লবণ হলুদ মেখে রাখা baim মাছগুলো দিয়ে দিব। baim মাছগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। এটা রান্না করতে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মাছগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে কিছুক্ষণ রান্না করে নিলেই baim মাছের ভুনাটা তৈরি হয়ে যাবে। ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি দিয়ে দিব একটু সরিষা বাটা। এখন আরও কিছুক্ষণ ভালো করে রান্না করে নেব। উপর থেকে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, তাহলে তরকারি থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে। রান্না অনেকটা হয়ে এসেছে। এখন দিয়ে দিব কুচানো ধনেপাতা।
আমার baim মাছ ভুনা রান্নাটা হয়ে গেছে, এখন তুলে নিব। বন্ধুরা, এই হচ্ছে আমার গুচি baim মাছ ভুনা। একটা মাছও কিন্তু ভাঙেনি, আমি খুব অল্প সময় রান্না করে নিয়েছি। তো রান্না অল্প সময় হলে কি হবে, এটা খেতে কিন্তু খুবই স্বাদ হয়। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন আমার রান্নাটা কেমন হলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো video নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।